হ্যাঁ রে, আর কিছুদিন পরে S S C Exam আসিচ্ছে, এবার যদি পরীক্ষা খালি ফেল করি বাবা, আমার বাপ তো ব্যাটতে দিবি গলা ধাক্কাতে বাই করে। তিন বছর ধরে পরীক্ষা দিচ্ছি, একবারও পাশ করে পাইনু না। না এবার চিন্তা করে হোক পাশ করাই লাগবি, কলেজে তো উঠাই লাগবি, কলেজে উঠে নতুন করে প্রেম টেম কর্ম, প্রেম না করলে তো হবি না। আর যদি এবার যদি ফেল করি, শালারা ইচ্ছা কিনবো, কিনে বিয়ে শাদি করে সংসার কর্ম, আমার দ্বারাই তাহলে লেখাপড়া হবি না।
এই সোরা ফোন টিপা টিপি লাগছু, কয়দিন পর এসএসসি পরীক্ষা, ভালো মতো পড়াশোনা কিছু করছু?
এ সোরা, তুই জানিস আমি কয়টা প্রাইভেট পড়ি?
হ হ আমি জানি তো, তুই প্রাইভেট পড়িস না মেয়ে দেখতে পার, সত্যি করে কত
এর পাগলা হলে ক্যামেরার সামনে কয় হলে হলে পরে কবো, আর হলে যখন একসাথে বসে থাকবো অন্য জায়গা।
ঘটনা হলো হলে বাদ দে, সজীব কুটি তুই তোমার স্কুলে তো আসে না, প্রাইভেটে তো আসে না, ঘটনা কি?
এ সাবই, ওই পড়াশোনা করে কি করবি বে? ওই তো গাঞ্জা খর, গাঞ্জা খাবি আর আকাশে তুলবি, ওই পড়ালেখা করে কি করবি?
ঠিক আছু রে, ঠিক আছু। ওই শালার হাতত এই গাঞ্জাই মানাবি, কলম খাতা বই মানাবি না তো।
হ দেখ কোথায় কোথায় শালা গাঞ্জা খর আসিচ্ছে।
লেখাপড়া ভাল লাগে না, গাঞ্জা নেশা মনে, গাঞ্জা খায়ে ঘুরি আমি দেশ বিদেশে উড়ে। আহারে গাঞ্জা রে।
এই যে একটা পাকা গাঞ্জা খর, তার প্রমাণ তো পালু তুই।
হ হ তাই তো দেখিচ্ছি।
হে এলে কি কইস মিশে তোরা? হ্যাঁ এলে ইঙ্গে করে কইবে, ইঙ্গে করে কয় লাগে, কয় শিক্ষিত গাঞ্জা কর। আমি কয়দিন পরে এসএসসি এক্সাম দেবো বে।
এ সোরা, তুই যে কয়দিন পর এসএসসি পরীক্ষা দিব, তা তুই কি রচনা শিখছু কত আনা দেখি?
পাগলা কয় গে পাগলা, তুই কয় প্রকার রচনা লিখবো আমার থেকে ক। শালা শোন, আমাকে শোন, ভালো করে শোনে, কান খুলে শোনে। এই টিকটিকি রচনা আছে, তারপরে স্যান্ডেলের রচনা আছে, তারপর গাঞ্জার রচনা আছে, মেয়ে পটানোর রচনা আছে, তুই কোনটা শুনবো ক?
এই অভি, এলে রচনা কোন বই থেকে পড়ে যাচ্ছে রে?
এই শালা গাঞ্জা খাই যাচ্ছে। এ শালা গাঞ্জা খর, তুই এত কিছু পড়ছু তা ক গ্রামার কাক কয়?
এই পাগলা, রে জানিস না, যে সমস্ত মায়েরা গ্রামত থাকে তাকেই গ্রামার বলে।
ই তো ভালোই পড়াশোনা শিখছে রে।
গাঞ্জা ঘর হয়ে ইনকে পড়াশোনা করতে গিয়ে শিখলো।
চ চ আমরা যাই পড়াশোনা করি, সামনে পরীক্ষা ভালো মতো পড়াই।
হ বাবা, ফেল করলে আবার মান সম্মান চাকরি দিবে।
যা যা বাদ দে, ভালো করে লেখাপড়া কর। আর তুই ভালোভাবে লেখাপড়া করবি তাহলে আমার সাথে আয়, দুইটা গাঞ্জা খায় যা, লেখাপড়াটা ভালো হবে, যা।